আসসালামু আলাইকুম। বলেন তো আমার হাতে এটা কি? দেখতে কিন্তু পুরো কাবাবের মতো লাগছে, তাই না? আসলে এটা কাবাব না, এটা হচ্ছে এক প্রকার শুটকি। এটা হয়তো অনেকে চিনে থাকবেন। এই শুটকি প্রথম আমি রান্না করছি। তা আমি যেভাবে রান্না করছি, আমি বেগুন আলু দিয়ে রান্না করছি। শুটকিটা প্রথমে আপনার হালকা পুড়ে নিয়ে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হয় ভালো করে। আর এই শুটকি যত বেশি কষাবেন তত বেশি স্বাদ। আর বেগুন আলু দিয়ে শুটকি রান্না করলে তো হাত চেটে পুটে খাওয়া যায়। আর বেগুনটা আমি একদম করে কি নরম করে ফেলি। অনেকে হয়তো আস্ত আস্ত রাখে, কিন্তু একদম নরম করে ফেললে না শুটকিটা খেতে আরো বেশি মজা লাগে। আর আলুটা যদি আস্ত আস্ত হয়, এক প্লেট গরম ভাত খেয়ে নেওয়া যাবে।